নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজ জীবনের এক হাজার এক গল্পে নিয়ে চলে এসেছি দুটো ঘটনা। পাঠিয়েছে শ্রাবণী মুখার্জি নাসিক থেকে, আমাদের শ্রাবণী মাসিমণি। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতেই পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্পের নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রেখেছি, মানে মেইন চ্যানেলেরটাই রেখেছি, যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা না হয়। এবং জাস্ট যখন পাঠাবেন একটাই রিকোয়েস্ট করবো যে এক হাজার এক গল্পের জন্য পাঠাচ্ছি বলে মেনশন করে দেবেন। যারা করেন তারা মানে পাঠান, তারা কিন্তু এরকম করেই দেয়, কারণ না হলে গুলিয়ে যায় দুটোর মধ্যে। তো ঠিক আছে, চলুন শুরু করছি। এর আহ এই কিছুদিন আগে আমি একটা এপিসোড টেলিকাস্ট করেছিলাম যে ট্রোল করেছিল যে বিয়ে নিয়ে, মানে একজন মানে সেকেন্ড ওয়াইফ সেকেন্ড ম্যারেজ করছে দুজনই, এবং তাদেরকে নিয়ে যে কিভাবে ট্রোল করা হয়েছিল। তো এটা দেখে মাসিমণি কিন্তু দুটো ঘটনা আমার সঙ্গে শেয়ার করেছেন, যেটা আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছে। এবং সত্যি কথা বলতে গেলে এখানে যে মেইন হিরো হলো আমাদের মাসিমণির বাবা। মানে আমি তো মানে কি বলবো, সত্যি ডেফিনেটলি আমি জানতামই আঙ্কেল প্রচন্ড বড়, মানে আঙ্কেল তো নয়, দাদা ভাই আর কি, অনেক বড় আহ মনের মানুষ ছিলেন। বাট আঙ্কেল যে এই মানে দাদা ভাই যে এত সব কিছুর সঙ্গে জড়িত ছিলেন, আমি মানে যত আমি জানছি তত আমি মানে প্রাউড ফিল করছি, মানে আমি ওনাকে চিনি বা ওনার কথা আমি মাসিমণির থেকে এত শুনেছি। সেটা হলো একটা কি হয়েছে, আহ মাসিমণিদের মানে মাসিমণির কোনো রিলেটিভস আর কি, পুরোপুরি মেনশন করছি না, হ্যাঁ। তো ওনার ধরো মামা বাবু, উনি মামা বাবু বলে সম্বোধন করতেন। সেই মামা বাবু আহ একজনকে খুব ভালোবাসতেন, হ্যাঁ, প্রচন্ড ভালোবাসতেন। কিন্তু ওনাদের যেহেতু কাস্ট একটা প্রবলেম ছিল, তো ওদের বিয়ে হয়নি। মানে অনেক দিন আগেকার কথা, ধরো আমি আজ থেকে পঁচপান্ন পঞ্চাশ পঁচপান্ন বছর আগের কথা বলছি। তো সেখানে কাস্ট সিস্টেম তো খুব রিজিড ভাবে ফলো করা হতো, তো বিয়ে করা বিয়ে হয়নি, ঠিক আছে। তো উনি কিন্তু ওনার প্রথম ভালোবাসাকে কোনোদিনও ভুলতে পারেননি, হ্যাঁ। তো পরে কি হয়েছে, পরিবারের মতে মেয়েটাও বিয়ে করে নেয় এবং ছেলেটা মানে মাসিমণির সেই মামা বাবুও বিয়ে করে নেয়, ঠিক আছে, বিয়ে তো করে নেয়। তো একদিন কি হয়েছে, অনেক বছর পরের কথা, ওনার ওয়াইফ পত্নী বিয়োগ ঘটেছেন এবং ছেলে মেয়েরা সেটেল ডাউন, যার যার লাইফের সঙ্গে ইয়ে লাইফ নিয়ে ব্যস্ত, ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত। আর উনি যেহেতু সবাই সবার মধ্যে ব্যস্ত, উনার তো আর কিছু করার নেই। তো উনি মানে রিটায়ার্ড হওয়ার পরেও উনি কিছু বিজনেস সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই বিজনেসের জন্যই উনি একবার কি করলেন, একটা মানে ধরো মহারাষ্ট্র থেকে kolkata য় আসলেন এবং kolkata য় ফ্লাইট যেদিন মানে রিটার্ন করবেন আবার মহারাষ্ট্র, তো ফ্লাইটে ওঠার সময় ওনার প্রাক্তনের সঙ্গে দেখা হয়।
তো উনি তো খুবই ভালোবাসতেন। তো যদিও বা সবকিছুই চেঞ্জ হয়ে গেছিল, মুখের ফিচার্স বলো, অনেক বছর পরে দেখা, কিন্তু উনি কিন্তু চিনে ফেলেছিলেন এবং উনি নিজে গিয়ে কথা বলছেন যে কেমন আছো, ইয়ে করছো। তো ওনার মুখ থেকেও শুনতে পেরেছেন যে ওনার ছেলে, দুই ছেলে আছে এবং ছেলে সেটেল ডাউন, একজন বিদেশে আছেন, একজন ব্যাঙ্গালোর না কোথায় আছে, মোট কথা মানে ওনার সঙ্গে থাকেন না, সেটেল ডাউন খুব ভালো। আর এবং উনিও নিজের একাকিত্ব ঘোচানোর জন্য আহ মানে একটা কাজের সঙ্গে, এনজিওর সঙ্গে যুক্ত, আর ওনার হাজব্যান্ড নেই আর কি, হাজব্যান্ড ইয়ে। তো যখন দেখা হলো উনিও একা উনিও একা, তো দেখো আমি তো বললামই ওরা দুজনে কিন্তু দুজনকে ভুলতে পারেনি। ফোন নাম্বার এক্সচেঞ্জ হলো, তো ঘন ঘন কথা হতে থাকলো এবং কোথাও না কোথাও সেই পুরনো ভালোবাসাটা তো ওটা তো জীবিতই ছিল, মৃত তো হয়নি। পরিবারের ফোর্সে হোক ইয়ে হোক ওরা করেছে। এবং এটা নয় যে ওনার দায়িত্ব ওনারা পালন করেনি, মানে সে ওর স্বামীর ক্ষেত্রে যা যা দায়িত্ব ছিল পালন করেছে, সে স্ত্রীর ক্ষেত্রে যা যা দায়িত্ব ছিল পালন করার পর এখন ওদের দুজনেরই পত্নী এবং স্বামী বিয়োগ ঘটেছে। তো কোথাও না কোথাও তো আমি বললাম সবাই সেটেল ডাউন। তো যখন এটা আর কি দাদাভাই জানলেন, মানে শ্রাবণী মাসিমণির বাবা, তো উনি বললেন যে উনি তখন ইনিশিয়েটিভ নিলেন যে why not তোরা বিয়ে করে নে। তখন উনি ভদ্রলোক বলেছিলেন যে এত এজ হয়ে গেছে। বলছে এজ হয়েছে তো কি হয়েছে, হ্যাঁ তোরা তো এটা অন্যায় করছিস না, নিজের ভালোবাসা হয়তো ভগবানই এই চান্সটা করে দিয়েছেন, ওর জন্য হয়তো ভগবানই দেখা করিয়ে দিয়েছেন। এবং সেই দাদাভাই কিন্তু মানে মাসিমণির বাবা দাদাভাই নিজের দাদাভাই আর দাদাভাইয়ের আরেকজন বন্ধু, হ্যাঁ আহ মাসিমণির কাকুটার নামও বলেছিলেন। তো দুজনে দাঁড়িয়ে থেকে কিন্তু দুজনের বিয়ে দেয়। প্রবলেমটা কোথায় বলো তো? প্রবলেমটা হলো ওনাদের ছেলে মেয়েরা, মানে দুই পক্ষের ছেলে মেয়েরাই এই বিয়েতে একদমই রাজি নয়। ইনফ্যাক্ট ওরা মা বাবার সঙ্গে রিলেশন কেটে দিয়েছে, কথা অবধি বলতে চায় না। আহ মানে সেই মামা বাবুর মেয়ের সঙ্গে নাকি মাসিমণির পরিচয় আলাপ আছে। তো মাসিমণি নিজে নাকি একদিন ফোন করে বলেছিল যে কি রে তুই মামা বাবুর খোঁজ খবর নিস না, ইয়ে করিস না। তখন ও বলেছে যে আমার শ্বশুর বাড়ি না এই রিলেশনটাকে মেনে নিতে পারিনি, এখন যদি আমি আমার বাবার সঙ্গে রিলেশন রাখি ওরা বলেছে আমার সঙ্গে রিলেশন শেষ করে ফেলবে। তো ওটার জন্য ইচ্ছে থাকলেও ও করতে পারছে না। ছেলে তো একদমই না, বাবার এই সেকেন্ড ম্যারেজটাকে ওরা সাপোর্টই করে না। তো আমি কি বলবো, আমরা যতই মডার্ন হয়ে যাচ্ছি, যতই পড়াশোনা শিখছি, আমার মনে হচ্ছে কি আমরা ততই হয়তো কুসংস্কারের অন্ধ কুয়োতে নিজেদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি আর কি, ওটা আরো গভীরতর ধরে আমরা চলে যাচ্ছি। কারণ এই যুগে দুটো প্রাপ্ত, আমি যেটা আগের এপিসোডে বলেছি, প্রাপ্তবয়স্ক একাকিত্ব তো ওরা তো নিজেদের লাইফে এনজয় করছে, সবকিছু ঠিক আছে, মা বাবাকে তো ওরকম ভাবে সময়ও দিতে পারছে না। এখন যদি নিজের পুরনো ভালোবাসা সম্মানের সত্ত্বে বিয়ে করে যদি থাকে, প্রবলেম কোথায়? আমি তো এটাকে মডার্ন হওয়া কোনোদিনও বলবো না। এইরকম চিন্তাধারা যারা রাখে যে কেন বিয়ে করেছে, কেন আহ এই বয়সে, মানে বয়স বয়স কি, আমি তো বলবো মৃত্যুর আগ অব্দি প্রত্যেকটা দিনের উপর আমার অধিকার আছে, প্রত্যেকটা দিনের উপর আমার সুখী থাকার অধিকার আছে। যদি ওরা দুজন প্রাপ্তবয়স্ক এটা মানে ডিসাইড করে, আমরা কে বলার? সত্যি আমি কি বলবো, আপনারা কি বলেন বলুন তো, এটা কি আধুনিক মানুষ মানে আধুনিক মানসিকতার পরিচয়? আপনারা বলুন, আমি কিছু বলবো না, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। নেক্সট ঘটনায় চলে যাচ্ছি। এটাও আরেকটা আহ কি ঘটনা বলবো, একটা মারাত্মক ঘটনা যেটা মাসিমণি আমাদের সঙ্গে শেয়ার করেছে। সেটা হলো এই যে কাকু যে বললাম যে দাঁড়িয়ে থাকে বিয়ে দিয়েছিল, হুম, কাকুর আমি কাকু বলেই বলছি, কাকুদের ফ্যামিলিতেও এরকম একটা ঘটনা ঘটেছে। কি হয়েছে, আহ এই কাকুর না কাজিন ব্রাদার দুই ভাই ছিল। বড় ভাইয়ের না ওয়াইফের একটা খুব ক্রিটিক্যাল ডিজিজ হয়েছিল এবং বড় ভাইয়ের এক ছেলে ছিল। ক্রিটিক্যাল ডিজিজ মানে এক ছেলে বা এক মেয়ে ছিল আর কি, সন্তান ছিল মোট কথা। ক্রিটিক্যাল ডিজিজ হওয়ায় ওনাকে অনেক রকমের ট্রিটমেন্ট করেছে। ট্রিটমেন্ট করার পর ওনাকে না বাঁচাতে পারেনি গো। তো ওরা তো আগে, আমি আজ থেকে পঞ্চাশ ষাট বছরের ঘটনা এটাও, হ্যাঁ, তো ওরা তো বাঁচাতে পারেনি, ঠিক আছে। তো আর জয়েন্ট ফ্যামিলি, ছোট ভাই বিয়ে করেছে, বউও চাকরিরত এবং বউয়ের ঘরেও বাচ্চা হয়েছে। কিন্তু ছোট ভাই না একদিন কি হয়েছে বলতো, ওর অফিসে যাওয়ার সময় দুর্ঘটনায় আহ আক্রান্ত হয়ে সে স্পট ডেড, ঠিক আছে। তো ভাসুর থাকে, দেওরের বউ থাকে, ঠিক আছে। তখন এই যে কাকু, কাকু একদিন ওনাদের কাছে প্রস্তাব নিয়ে গেলেন যে তোমরা তো একা থাকছো, একই জায়গায় থাকছো, তোমারও বউ নেই, ওরও হাজবেন্ড নেই, দুজনে বিয়ে করে নাও। তো এই কথা শুনে প্রথমে ওরা দুজনেই রাজি হয়নি। তখন কাকু ওদেরকে বুঝিয়েছে যে দেখো, তোমার জীবনটাও পড়ে রয়েছে, ওর জীবনটাও পড়ে রয়েছে, তোমরা যদি এরকম করে থাকো না, এভাবে থাকো, তাহলে মানুষের মুখ বুঝতেই পারছো, অনেকে নানান রকমের কথা বলবে তোমাদের চরিত্র নিয়ে, বলবে যে বউ নেই, ওই তো দেওরের বউ আছে, ওর তো মানে মজা লুটছে। বা ওনার ওয়াইফকে, মানে ওনার সরি ওয়াইফ মানে দেওরের ঘরের যে বউ, ওর ওয়াইফকে বলছে যে তোমাকেও কিন্তু সেম কথাই শুনতে হতে পারে, যেহেতু হাজব্যান্ড নেই, কিন্তু আহ এই বয়সে, যেহেতু কম বয়সে তোমরা পত্নী বিয়োগ বা পতি বিয়োগ ঘটেছে, তো মানুষে কিন্তু নানা রকম কথা বলবে, তোমাদের দুটো বাচ্চাও আছে, আর তুমিও তোমার ভাসুরের ঘরের ছেলেকে এত মানে বাচ্চাদেরকে এত ভালোবাসো, তো সেকেন্ড যদি কেউ মা হয় তোমার থেকে ভালো হয়তো সেই মমতাটা কেউ দিতে পারবে না। সেম উইথ ওনার বড় ভাসুরকেও বললেন যে তুমি তো পিতৃস্নেহে তোমার দেওরের ছেলেদেরকে মানুষ করছো। তো এইসব অনেক বোঝানোর পর নাকি ওরা রাজি হয় এবং বিয়ে করে। বিয়ে করার পর খুব ভালোভাবে কিন্তু ওরা সংসার করছে এবং দুজন দুজনের বাচ্চাকে আঁকড়ে রেখেছে। কিন্তু যেটা ওরা ভয় পেয়েছিল পাড়া প্রতিবেশী কি বলবে, পাড়া প্রতিবেশী কিন্তু এবারও বলতে ছাড়েনি। ইনফ্যাক্ট মাসিমুনির বাবা দাদা ভাইকে এবং আহ সেই কাকুকে নাকি প্রচন্ড টিন টিটকারি মেরেছে, খুব ভালো সোশ্যাল সার্ভিস করেছিস, হ্যাঁ খুব ভালো সোশ্যাল সার্ভিস করেছিস। ওনাদেরকেও নাকি এক ঘরের মতোই করে দিয়েছিল। হ্যাঁ, তো এইটা কি খুব খারাপ? তোমরা বলো তো। আমি তো আজকে আমি বললাম না যে জীবনের এক হাজার এক গল্পে কিন্তু আমি ওইরকম কিছু তুলে ধরি যেটা হয়তো অ্যান্সার আমার কাছে নেই, যেটা উত্তর তোমরা যে দেবে কমেন্ট সেকশনে। তো এটার ভারও আমি তোমাদের উপর দিলাম যে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে এটা কি খুব ভুল হলো, এটা কি খুব খারাপ হলো, যদি ভালো থাকে এটা কি খুব খারাপ হলো। প্লিজ তোমাদের কমেন্টের আশায় আমি তো বসে থাকবো। হয়তো আমার মতো অনেকেই আছে যারা হয়তো এরকম প্রবলেমের হয়তো সম্মুখীন হচ্ছে, কারণ জীবনের এক হাজার এক গল্পে কিন্তু তোমাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করা হয়। আমি হয়তো পারি না, কারণ আমি তো সবকিছু জানি না। এখানে অনেক শ্রোতা বন্ধু আছে যারা হয়তো তোমাদের এই প্রবলেমগুলি সলভ করতে পারবে। তো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও। তো কেমন লাগলো আজকের ঘটনাগুলি? চিন্তা ভাবনা করতে বাধ্য করছে তো বাধ্য করবে আমি জানি। তো এইভাবেই পাশে থাকো, ঘটনা পাঠাতে থাকো, আহ জীবনের এক হাজার এক গল্পের সাপোর্ট করতে থাকো। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।